ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয় তুমি নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু একজন নামাজে দাঁড়ালেন বন্ধুরে আমার নামাজে যখন তিনি দাঁড়ালেন দাঁড়ানোর পরে তিনি বলতেছেন আমি নামাজটা এমন ভাবে পড়তে চাই কিভাবে পড়ি কয় আমি নামাজটা এমন ভাবে পড়ি যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি ফুল চেরাতের পোলের উপর দাঁড়িয়েছি একটু যদি নরবর হয় আমি জাহান নামে নিক্ষিপ্ত হব তার মানে হলো আমি এতটাই মনোযোগের সাথে নামাজ পড়েছি নামাজ পড়েছি যেন আমার নামাজটা বিন্দু পরিমাণ করো আংশিক ভাবে যেন অগ্রহণযোগ্য বলে আল্লাহর কাছে গৃহীত না হয় তিনি বলতেছেন আমার কাছে মনে হয় রে এটা আমার জীবনের শেষ নামাজ আমি এতটা ভয় এতটা আতঙ্ক নিয়ে এতটা তাকুয়া নিয়ে নামাজ পড়ি আমার কাছে মনে হয় আমার পিছনে যেন আজরাইন দাঁড়িয়েছে ডানে ভাবে সালাম পিরাতে আমার কাছে মনে হয় আমার প্রাণ নিয়ে যাবে আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি যেন বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে আমার কাছে মনে হয় আমার ডান দিকে জান্নাত অবস্থিত বাম দিকে আমার জাহান্নাম অবস্থিত এমন তাকু বয়ে নিয়ে নামাজে দাঁড়াই আর ওই নামাজের জন্যই রয়েছে বড় সফলতা জোরে জোরে বলুন না আসসালামু